হলদিয়া নাগরিক সমাজের উদ্যোগে মকর সংক্রান্তির পূর্ণার্থীদের পরমান্ন প্রদান। হলদিয়ায় হলদি নদীর তীরে সকাল থেকে মকর সংক্রান্তি যারা স্নানে এসেছিলেন তাদের হাতে পরমান্ন তুলে দিলেন হলদিয়ার নাগরিক সমাজ। হলদিয়ার ভূমিপুত্র প্রদীপ বিজলি বলেন, মকর সংক্রান্তি ভারতের এমন এক উৎসব, একসঙ্গে ঋতু পরিবর্তন, ফসল তোলার আনন্দ এবং আধ্যাত্মিক বিশ্বাসকে জুড়ে দেয়। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন থেকেই দেশের নানা প্রান্তে শুরু হয় নতুন আশা ও কৃতজ্ঞতা উদযাপন। যদিও উৎসবের মূল ভাব সর্বত্র একই, তবুও বিভিন্ন জায়গায় বিভিন্ন রীতি মেনে অনুষ্ঠিত হয় মকর সংক্রান্তি উৎসব। আজ পূর্ণ লগ্নে কপিলমুনি আশ্রমে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হচ্ছেন। তারা পুণ্য স্নান করে বাবা কপিল মুনিকে পুজো দিয়ে অনেকে ফিরছেন। আবার হলদিয়া হুগলি হলদি নদী থেকে খেয়া পার হয়ে অনেকে গঙ্গাসাগরের দিকে যাত্রা করছেন। যারা যেতে পারছেন না তারা হলদি নদীতে স্নান করতে এসেছিলেন, তাদের হাতেই হলদিয়া নাগরিক সমাজের উদ্যোগে পরমান্ন তুলে দিলাম।
শুভ মকর সংক্রান্তি উপলক্ষে আমরা বিগত বছরের ন্যায়ও এই বছর আমরা এই টাউনশিপ যে হলদি নদীর পাড়ে আমরা এখানে যারা পুণ্যার্থী যারা স্নানে এসছেন তাদের জন্য আমরা ক্ষীর ভোগের আয়োজন করেছিলাম। আমরা আজ ভোর চারটে থেকে এই আয়োজন শুরু করেছিলাম, এই এখন প্রায় নটা বাজতে যায়, আমরা এই সবে শেষ করলাম। বহু মানুষ আমাদের এই পৌষ সংক্রান্তির যে প্রসাদ গ্রহণ করেছেন। তা আমরা এই মানুষের সেবায় থাকতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি এবং প্রতি বছর আমরা এইটা যাতে এই সেবা কাজ চালিয়ে যেতে পারি তার জন্যে আমরা ভগবানের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।